কি খুশি লাগছে এখানে এসে? হ্যাঁ, সেই তো মাথায় পাগড়ি বাঁধা, লাঠি একটা নেওয়া, মনে হচ্ছে এবার সত্যি গ্রামের মানুষ তুমি। দাও, অনেকদিন খাই না এই খেজুর, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই খেজুর দেখে। এই দেখো কি দারুণ খেজুর। বোন কি করিস তুই? চা করছি। চা হয়ে গেল করা? বাহ। তো এই যে সকালবেলা ঘুম ঘুম থেকে উঠে বোন, বোনের সমস্ত কাজ হয়ে গেছে। তারপর এখন এই যে বোন চা তৈরি করলো দেখো সবার জন্য, এই যে লিকার চা বানিয়েছে। তো ঘরটা অন্ধকার লাগছে, কালকের থেকে কারেন্ট নেই, তো ওই কারণে ঘরটা অন্ধকার লাগছে। তো সকাল সকাল আমরা এখন সবাই মিলে একসঙ্গে বসে আজকে চা খাবো। সকালবেলায় চা খাওয়ার পর তোমাদের দাদা ভাই আর আমার বোনের বর মাথায় গামছা বেঁধে আজকে মাঠে গেছে, তো কাঁকড়া ধরতে গেছে। এখন আমিও যাচ্ছি, এই যে ছেলে যাচ্ছে, আমি যাচ্ছি, বোনের মেয়ে ওই যে আগে দৌড়ে চলে যাচ্ছে। তো একটু যাই মাঠ থেকে ঘুরে আসি। বৃষ্টি হয়েছে এখানে, কি কাদা, উঠোনে পুরো কাদা হয়ে গেছে। এই যে আসলাম মাঠে, পুরো ফাঁকা মাঠ, দেখো কত বড় মাঠ। আর আমার ছেলে তো হাঁটতেই পারছে না, কাদায় স্লিপ কেটে যাচ্ছে। দেখো চটিতে কি অবস্থা। কি করবি, চটি ওখানে রেখে দিচ্ছিস? হাঁটতে পারছিস? পা স্লিপ কাটে না যেন দেখিস, পায়ে পুরো কাদা লেগে কি অবস্থা। আস্তে আস্তে চল, দেখ ওরা কত দূর চলে গেছে, দেখেছিস? আর এদিকে আকাশ ভর্তি মেঘ, কালকে তো রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হলো, তো এখনো আকাশ ভর্তি মেঘ আছে। দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে, ওই দেখো ওই যে সব বর্ডার দেখা যাচ্ছে। তো সবাই তো মাছ ধরে নিয়ে যাই হোক বাড়িতে চলে গেছে। তো আমি এখন এই যে বাড়িতে যাব, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম অবশ্য। তো এই যে দেখো কত বড় পাট গাছ হয়েছে এখানে। আর এ মানে চারিদিকে মানে সবজি ছাড়া এখানে কিছু দেখতে পাচ্ছি না। অনেক সবজি লাগিয়েছে এখানে, যেমন পটল গাছ আছে, বেগুন গাছ আছে, ভর্তি সবজি আছে এখানে। এখন দেখো চলে এসেছি কোথায়, এই যে খেজুর গাছ থেকে এই যে খেজুর পাড়ছে এখন দুজন মিলে। দেখো কি দারুণ খেজুর হয়েছে, এই দেখো পাকা আছে খেজুর। এই যে দুজনা মিলে দেখো খেজুর পাড়ছে, পাকছে নাকি অনেকগুলো, কাটা কিন্তু দেখো সাবধান।
হাত দোকান যাচ্ছে না, নিচে পড়ে
আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, মাথায় গামছা বেঁধে মাঠে গেছে আজকে।
পুরো না ধুয়ে নিলে হবে
দেখি কতগুলো পেলে নিশীথ। বাহ, কি খুশি লাগছে এখানে এসে। হ্যাঁ, সেই তো মাথায় পাগড়ি বাঁধা, লাঠি একটা নেওয়া, মনে হচ্ছে বা সত্যি গ্রামের মানুষ তুমি।
আরে
হ্যাঁ, ভালোই লাগে। খেজুর খেলে তুমি?
না,
খেলাম দুটো, খাওয়া।
দাও, অনেকদিন খাই না এই খেজুর, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই খেজুর দেখে। এই দেখো কি দারুণ খেজুর।
দাও দাও দাও।
এই খেজুরগুলো না হেভি টেস্ট, খেতেও খুব সুন্দর লাগে। আমরা ছোটবেলায় অনেক খেয়েছি এই খেজুর, তো এখন তো আর পা মানে পাই না। তো বোনের বাড়িতে এসে দেখছি এগুলো পেয়েছি, মানে আর ছাড়া যাবে না, এগুলো লোভ সামলাতে পারছি না, খেতেই হবে।
চলো, তাই না?
চাল ভাজা দিয়ে আমরা, আমার মা কুটতো আগে ঢেকিতে, চাল ভাজা দিয়ে এই এই খেজুর দিয়ে কুটতো ঢেকিতে, সেইগুলো খেতে আরো টেস্ট লাগে, বেশি লাগে।
হ্যাঁ,
ছোটবেলায় কত কিছু খেলাম, এখন তো আর কিছুই খাওয়া হয় না। কাঁকড়া পেলে নন্দুরে? কাঁকড়া পাসনি? কাঁকড়া ধরতে আসছে সব। দেখো একটা কাঁকড়া পেয়েছে নাকি ওই যে। তো এখন তোমাদের দাদাভাই চলে গেছে, ছেলে চলে গেছে, সব লাইন দিয়েছে ওই দেখো কাঁকড়া আনতে। কি করছে সব কটা। দেখো কত কাঁকড়া পাচ্ছে, আবার একটা কাঁকড়া পেয়েছে এই যে একটা, এই দেখো একটা কাঁকড়া পেলো। দেখাও নিশীথ, দেখাও।
এই বালতি হঠাৎ করে পড়ি না।
দুটো তো পেয়েছে, আরো একটা পেয়েছে ওই যে। তোমাদের দাদা ভাই ওই দেখো পাচ্ছে কাঁকড়া, ও খুঁজছে। বেশ ভালো লাগছে কিন্তু সত্যি আজকে। আর বৃষ্টিও পড়ছে হালকা হালকা। এই তো পেলো।
বাবা, আমি বললাম না হাত ঢুকলে কাঁকড়া পর পর পাবা।
হ্যাঁ, আমি একটা পাইছি।
বলে আমি একটা পালে পেলাম, দেখাও দেখি। বাহ,
এই দেখো,
একটা গর্তে একটাই খাই নাকি?
না অনেকগুলো হুম, দুটো তিনটে করতে হবে জানো। ফ্যামিলি থাকে একটা হচ্ছে।
না আমি দিচ্ছ
ওই একটা গর্ত, ওই দুইটা গর্ত, তিনটে গর্ত, চারটে গর্ত, ওই যে কাকা, ওই কাকা,
আটা বাবা
ও বাবা, এই দেখো
ওই যে ধরে ফেলেছি।
অনেক কাঁকড়া আছে তাহলে এখানে।
নিচে নামবো
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজো।
বাবা? না আমি না বাবা, অল্প
বিশাল বড়। আহ
দিছে দিছে কামড় দিছে রে, কামড় দিছে দিছে দিছে। ওইভাবে কেউ ধরে?
বড় কাঁকড়া।
হ্যাঁ দিছে কামড় একটা,
কি বড় কাঁকড়া আমি খাবো। দেখি দেখি না
চেপে ধরতে হয় একদম।
মাসে কি বড় কাঁকড়া।
দেখা দেখা মা, বাহ তোর মেশোরা দিছে আজকে একটা কামড়।
ও বাবা নামবো।
ওরে বাবা, কি বিশাল বড় গর্ত! এত গর্ত, এই বড় গর্ত মানে বিরাট বড় কাঁকড়া হবে।
সে লাঠি কোথায় গেছে? জ্বলছে নাকি তোমার?
আগে তো
আমি পড়ে যাবো তুই আগে না উঠি।
ওইটা কি?
হুম
ওইটা কি? আমার ওরে বুড়ো আরে বাবা বড় একটা।
তাই
নিশিত অনেক কাঁকড়া পাচ্ছে। ইয়ে দেখ তোর বাবা কি করছে বাবাই।
আ নামবো।
আচ্ছা, এদিকে একটা আছে কিন্তু হাত দিকে পড়ছে। সরু রাস্তা, মাটি কেটে বের করছে আছে চলে গেছে মনে হয় ভিতর।
আর বেরোই গেল।
গভীর হবে, হ্যাঁ গভীর না।
একটা হাত
ওখানে বস, নিচু কর দেখি কতগুলো হলো। বাহ ঠিক আছে, উঁচু কর না পড়ে যাবে।
মাসির একটা গাছ আছে।
কি বাবা শুয়ে পড়ছে দেখ তোর মেশো, কি অবস্থা।
ওই যে মাছ বেরিয়েছে।
ধর ধর ধর, ওই দেখ শুধু কামড় খাচ্ছে, দেখ দেখ।
আরে মা তুমি তো মেন ধরলো বাবা। না একটা একটা খাওয়া হয়ে যায়। বাবা বাবা দেবেন, বাবা যদি বড়।
এই যে কাঁকড়া ধরা হয়ে গেছে, এখন সবাই বাড়িতে যাচ্ছে। তো বাড়িতে যেয়ে তোমাদের দেখাচ্ছি কতগুলো কাঁকড়া পেয়েছে। এই দেখো আমার বোন তো এখানে রান্না করছে, সেই কালকে তো গেছে কারেন্ট, এখনো কারেন্ট আসার নাম নেই। এই দেখো কতটা কাঁকড়া পেয়েছে, অনেকটা কিন্তু কাঁকড়া পেয়েছে। এই যে কিলবিল কিলবিল করছে কাঁকড়াগুলো, তাই না বাবাই?
মাসি মাসি
মুখ আছে দে, কিছু দে।
কি একটা জিনিস
এই যে সব রান্না বান্না হচ্ছে। এই যে ছোট বুড়ি, এই যে বড় বুড়ি, এই যে মাঝে বুড়ি নাকি।
এখানে চিকেন আছে, চিকেন।
এটা চিকেন,
হ্যাঁ
এটা কি ডাক? ডাক
এটা হাঁস।
বসে না চড়ে আমি তো যাবো না, সে কি হবে না হবে আমি বুঝে নেবো।
এই যে ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে।
পাঠাইছে স্যারে বলেছে কি নন্দিনী, অনিতি, অরণ্যা দিদি এদের সবার ডেকে বিরিয়ানি হবে, বিরিয়ানি আলু কাটা হচ্ছে, এখানে হাঁসের মাংস রান্না করা হবে, তার জন্য মশলা তৈরি করা হলো।
না, ওদের হাফ বিস্কুট খেতে দিয়েছে, হাফ ডিম খেতে দিয়েছে, চলে গেছে। যাবে না। আমি বলছি যা, অরণ্য দিদির মা যখন পাঠায় রাঁধছি,
আর এই দেখো টাটকা মাঠের সবজি এই যে, আর এটা হলো চুই ঝাল, এই যে এই দেখো কত এখন ওই আমার বোনের গাছের এই যে চুই ঝাল, আর এই পুঁই শাক দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি করা হবে।
গাছে আমাদেরই গাছের, ভাত রান্না করেছি আর তরকারি ফিরকি রয়েছে, মাছের ঝোল হয়েছে, ডাল হয়েছে। ওই পুঁই শাক তো আমাদের গাছের, আমাদের কোনো এই পুঁই শাক তো আমাদের গাছের।
তাই আমি এখন বসে বসে কাটছি সবজি।
আর ওই একজন ওই জানলা দিয়ে কথা বলছে।
আর কি লাইট চলছে নাকি? লাইট
কি হয়েছে?
কি করছো?
এই যে মাসিমণি একটু কাজ করে দিচ্ছি, মাসিমণি পেরে উঠছে না তাই বাসন মাজছি। তোমার কি খিদে পেয়েছে?
হুম, হ্যাঁ।
হ্যাঁ এই তো ওই পিসি মাসিমণি রান্না হয়ে গেছে, দিয়ে দেবে খেতে। হ্যাঁ দাঁড়াও। আমাদের ওখানে তো রান্নাঘরে তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তিনজন মিলে খাটের উপরে শুয়ে আছে, তিন অবতার বলতে হবে। আর তোমাদের দাদা ভাইকে একটা জিনিস দেখাবো আজকে আমি। কাঁকড়া ধর, সকালে কাঁকড়া ধরতে গিয়েছিল, তো কাঁকড়ার কামড় কিন্তু আজকে বেশ খেয়েছে।
এই যে দেখো কি অবস্থা,
দেখি দেখাও তো কতটা খেয়েছো কাঁকড়ার কামড়। এই দেখো, এই যে কাঁকড়ায় কিভাবে কামড়িয়েছে আজকে। ব্যথা আছে এখানে?
ব্যথা প্রচন্ড জ্বালা করছে ব্যথা।
কাঁকড়া ধরে নিচ্ছে আজকেরা, দেখো। আমি তো আর কামড়াতে পারলাম না, কাঁকড়াই তোমাকে কামড়ে দিল।
তোমার কি কামড়ের ইচ্ছা নাকি?
মাঝে মাঝে তো ইচ্ছাই করো তুমি, যার বদমাইশি করো।
তোমার আমার কামড়ায় তুমি খুব খুশি হয়েছে।
খুশি হই, হ্যাঁ ভীষণ খুশি হলাম সত্যি তাই। আমার মনের ইচ্ছাটা কাঁকড়াটাই পূরণ করে দিল।
বন্ধুরা তোমার খুশি খুশি নাচতে চলে।
ও মাঝে মাঝে একটু রসিকতা করি, সেটা বন্ধুরা ভালো করেই জানে যে রিঙ্কি একটু হাসি খুশি আছে, রসিকতা করে। আর এখানে এই যে এখন সবাইকে ভাত দেওয়া হবে, তো সবাই এই যে বসে পড়েছে দেখো। এই যে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছে এখানে, তো গরমও পড়েছে, কারেন্টটা শেষমেশ চলে আসলো। আমরা খুব কষ্ট পেয়েছি আজকে দেড় দিন ধরে বলতে গেলে। কালকে তো রাত্রে এসেছি, কালকে কারেন্টই ছিল না, আজকে দুপুরবেলায় যে কারেন্ট এসেছে। এখন এদেরকে ভাত দেওয়া হবে। এই যে আমার ভাই এসে গেছে, আমরা এসেছি বলে তো।
তো তো ভাই পুরো ভিজে গেছে, গেঞ্জিগুলো নেড়ে দিয়েছে ওই যে, কিন্তু লজ্জা পেয়ে চলে গেছে, এখন পুরো ভিজে গেছে। এদের দেখো মাথার অবস্থা দেখো।
জামা প্যান্ট খোল।
এই ছোটদের তো খাওয়া হয়ে গেছে, এখন এই যে সবাই বসেছে বড়রা, তো সবাই একসঙ্গে বসেছে খেতে, কিন্তু আবার চলে গেছে কারেন্ট। এখানে কারেন্টে খুব ডিস্টার্ব করছে। তো আমি একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছি, বোন এই যে সবাইকে দিচ্ছে বসে বসে। দেখো আবারও কে চলে আসছে, আমাদের শুধু অতিথি এসেই যাচ্ছে।
ওই যে হাফ প্যান্ট পরে
এখন ওই যে মামার মেয়ে এসেছে, আমার বোন, তারপর বোনের ছেলে এসেছে, আর বোনের বর এসেছে।
আই
দেখো কত লোক আমাদের বোনের বাড়িতে আজকে, সব নিজেদের লোককে দেখতে পাচ্ছি, তাই কতটা শান্তি পাচ্ছি তোমাদের কি বলবো।
হ্যাঁ বিয়ানি ভালো আছো? ভালো আছো? বৃষ্টি ভিজে ভিজে আসতে হয়, একটা মজা আছে।
আশু কেমন আছো বলো? ভালো আছো?
চলে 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 এইবার চলে এইবার দে।
এই আসলে বসে বসে
আমাদের দুপুরের খাওয়া খেতে খেতে আজকে সন্ধ্যা হয়ে গেছিল, তারপর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এই এখন উঠলাম, উঠে দেখি সবাই বাইরে গল্প করছে, আমি একটু ঘুমিয়েছিলাম আর কি।
ওটা কি নোনা জল নাকি?
গাড়িতে করে নিয়ে এসেছিলাম, করলাম টেলার টেলার
আমার বোন এখন কি করছে যে রান্নাঘরে আবার আর একটা ঝামেলা। তো সবাই বলছে এখন এই যে কাঁচি পোড়া পিঠা খাবে, তো এই যে চাল মিক্সচারে গ্রাইন্ড করে তারপর পিঠে তৈরি করছে। এই যে ছাঁচে দেখো গ্যাসে তৈরি করছে পিঠা। তো বাহ, খুব সুন্দরই তো ফুলেছে। কাঁচি পোড়া পিঠা মানেই কাঁচি, কাঁচি দিয়ে তুলতে হবে। অবশ্য খুন্তি দিয়েও অনেকে তোলে, কিন্তু কাঁচি পোড়া পিঠা আমাদের এখানে গ্রামের দিকে তো এটা দিয়েই তোলে, ভালো উঠে যায় কাঁচি দিয়ে, তো ওই জন্য এটা ব্যবহার করে সবাই। বেশ দেখতে কিন্তু ভালোই হলো পিঠাগুলো। এই শশা কাটলাম এখন এই যে, আর এই যে পিঠা এদিকে হয়ে গেছে। তো সবাইকে এখন খেতে দেওয়া হবে রাত্রেবেলায়। এই যে রাত্রে এখন সবাই বসে পড়েছে পিঠা খেতে।
আমার এই এই পিঠেগুলো ভিজায় না, ওই যে দুধ টুধ দিয়ে চিনি টিনি দিয়ে ভিজায়, ওই ভালো।
রাত্রের ডিনার না? এই যে দেখো ঝাল পিঠা তৈরি করেছে, আর এদিকে ঝাল ছাড়া তৈরি করেছে। তো দুপুরবেলা তো হাঁসের মাংস রান্না করেছিল, তো সেই মাংস দিয়ে এখন এই পিঠা দিয়ে খাবে। আর এদিকে এদিকে শশা কাটলাম, তো সবাই মিলে এখন এই যে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে এখানে, রাত্রের খাওয়া দাওয়া।
হ্যালো আসো বাবা,
এটা হলো আমার বোনের বর, এই যে বোন, মামার মেয়ে, আর এই যে বোনের বর, আর আমার সোনা ওই যে মানে আমার বোনের ছেলে।
পিছিয়ে পিছিয়ে।
এটার পরিচয় কি দেবো, তোমার পরিচয় কি দেবো মন্ডল মশাই?
হ্যাঁ, আমি কাজের লোক হয়ে
একটাও কাজ করিছো যে কাজের লোক বলছো?
কাঁকড়া ধরে হাত কাটে নিচে আমার,
হুম, ওই কাঁকড়াইতেই তোমারে খাবে।
আবার হাঁস কিনতে গেছি, কম কাজ করছি।
হুম, ওই তো কাজ তোমার,
পাঁচ তো মেলা বলছে।
কাজ মেলা করছে না। তো সবাই এখানে মাংস দিয়ে তো পিঠা খাচ্ছে, কিন্তু তোমাদের দাদা ভাই এই যে শুকনো পিঠাই খাচ্ছে, ও আর মাংস দিয়ে খাচ্ছে না, ও এমনিই খাচ্ছে।